আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন, ফোনটির ব্র্যান্ড হচ্ছে স্যামসাং, মডেল হচ্ছে স্যামসাং জে ফোর প্লাস। এই ফোনটি অনেক পুরাতন একটি মডেল, বর্তমান সময়ে এটা মার্কেটে চলতেছে বা মাঝে মধ্যে কাস্টমার আমাদের কাছে নিয়ে আসে এরকম ফোনগুলো সমাধান করার জন্য, বা বিভিন্ন সমস্যা আসলে এগুলো আমাদের কাছে নিয়ে আসে। তো এটার মধ্যে আজকে যে সমস্যাটা আমরা পাইছি বা যেটা আজকে দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। অনেকে বর্তমানের এই ব্র্যান্ডটা ছাড়া অন্যান্য ব্র্যান্ডে কাজ করতে গেলে ওই রিলেটেড সমস্যা আসতে পারে। তো এটার যে সমস্যাটা, মূলত ফোনটা রানিং হয় আপনার, এটার যে সমস্যাটা হয়তো এটার চার্জারের পিন খারাপ ছিল, কাস্টমারের যেটা কথা, চার্জারের পিন খারাপ ছিল, এটা পরিবর্তন করা হয়েছে। এখন পরিবর্তন করার পর এটা হচ্ছে আপনার চার্জ বন্ধ অবস্থায় দিলে চার্জ আইকনটা মানে আসে আর যায়, চালু অবস্থায় বা ফোনটা যদি রানিং করে, আপনার ফোনটা রানিং করার পর চার্জ লাগালে কোনো প্রকার আইকন শো করে না, অর্থাৎ চার্জ হয় না। তো এটা কি কারণে এবং কেন আমরা বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। এটা মূলত অন্য জায়গায় আপনার চার্জিং পোর্টটা পাল্টানো হয়েছে, তারপরে আমরা একটু দেখছি, তো দেখে সমস্যাটা হয়তো কিছুটা ধারণা করতে পারছি কোন জায়গা থেকে হতে পারে। তো এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যদি ফোনটা এখন বন্ধ অবস্থায় আছে, একটু চার্জে লাগান, সিক্স ফোরের কাছাকাছি রাখেন মোবাইলটা, এই বরাবর রাখেন, এই বরাবর রাখেন, লাগাইছেন। এখানে আমাদের যে সিক্স পোর্ট চার্জার বা স্মার্ট চার্জার, অনেকে আই চার্জারও বলে, এখানে এই প্রথম কেবল যেটা আছে লালটা, এই যে এক নাম্বারে খেয়াল করেন, এখানে চার্জে লাগানো হয়েছে। এই যে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার যখন নেয়, যখন জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার নেয় তখন এই যে আপনার স্ক্রিনে ডিসপ্লে স্ক্রিনে আইকনটা শো করে, কিন্তু পার্সেন্টেজ শো করে না। আবার কিন্তু এই যে এম্পিয়ারটা চলে যায়, হ্যাঁ এম্পিয়ারটা কিন্তু আবার জিরো জিরো হয়ে যায়, আবার এটা জিরো পয়েন্ট সিক্স হয়েছে, এই যে এখন আবার আইকনটা আসতেছে, মানে এরকমটাই করে। ব্যাটারিতে চার্জ থাকলেও এরকমটা, মানে এখানে ডিসপ্লেতে কোনো কিছু করে না, পার্সেন্টেজ শো করে না। এই বন্ধ অবস্থায় এটা শো করে। আবার যদি চালু করেন, একটু চালু করেন মোবাইলটা, চালু করে দেখেন, হ্যাঁ মোবাইলটা খোলেন, মোবাইলটা খোলার পর মানে চালু করেন আর কি, কেবলটা খোলেন। এখন ওই যে এখানে সুইচের এই যে পয়েন্ট হচ্ছে, এখানে চালু হয়েছে কিনা দেখেন, ভালো করে ধরেন, যাতে নাড়াচাড়া না খায়। চালু হওয়ার পর যেটা দেখবেন সেটা হচ্ছে, চালু হওয়ার পর ফোনটাতে চার্জিং আইকনও শো করে না বা চার্জ বাড়ে না, এই রিলেটেড সমস্যাটা। তো এটা আমরা একটু দেখিয়ে আমরা সমাধানে যাব। ফোনটা কিন্তু সম্পূর্ণ রানিং হয়, ফোনটাতে মানে চার্জ, ব্যাটারিতে যতক্ষণ চার্জ আছে ততক্ষণ চলবে আর কি, তারপর হয়তো আর চার্জ বা চার্জ হবে না, চালু হবে না।
এই যে ফোনটা সম্পূর্ণ রানিং আছে, আপনার ইয়া করেন, উপরে যে পার্সেন্টেজ এখানে যান, ইমার্জেন্সি কল অপশনটা আসে দেখেন তো। আচ্ছা, ওই যে উপরে যে কত পার্সেন্ট চার্জ আছে, আর একটু কাছে আনেন মোবাইলটা।
ছেচল্লিশ।
হ্যাঁ, ফোরটি সিক্স পার্সেন্ট চার্জ আছে, হ্যাঁ চার্জে লাগান। দেখতে পাচ্ছেন চার্জার কানেক্ট করা হয়েছে, কোনো প্রকার পার্সেন্টেজ কিন্তু এখানে শো করে না। এই যে এখানে পার্সেন্টেজ শো করে নাই, প্লাস সিক্স ফুট চার্জার যেটা, একটু কাছে নেন আরো, সিক্স ফুট চার্জার যেটা, ওইখানে কোনো প্রকার এম্পিয়ারও কিন্তু নিচ্ছে না। হ্যাঁ, মানে চার্জই হচ্ছে না, চালু অবস্থায় চার্জ হচ্ছে না। সমস্যা এটা বলা যায় যে বন্ধ অবস্থায় আইকন শো করে, চালু অবস্থায় কি হয় না, আইকনও শো করে না, প্লাস চার্জ হয় না।
চালু আইকন শো করে না, করে না।
যদি চার্জ হইতো, এক কাছে যে আইকন শো করে না, এটা আলাদা লাইন থেকে সমস্যা হয়, কিন্তু এখানে এম্পিয়ারও নিচ্ছে না।
জি।
তো এই সমস্যাটা কেন হচ্ছে আমরা যদি একটু বিস্তারিত এখন আলোচনা করি। খুলে দেন, খুলেন, সার্কিটটা আলাদা করেন। এর আগে যে জায়গার মধ্যে কাজ করা হয়েছে, অর্থাৎ কাস্টমারের কথা হচ্ছে পোর্ট অর্থাৎ চার্জারের পিন পাল্টানোর পর থেকে এই সমস্যাটা, আগে ঠিকঠাক চলতো, চার্জ হইতো, কাস্টমার যেটা বলছে আর কি। তো এখন হচ্ছে আপনার বন্ধ অবস্থায় চার্জিং আইকনটা আসে যায়, আর চালু অবস্থায় একদম আইকন ইস্যু করে না। আচ্ছা, এবার চার্জিং পোর্টটা যে পরিবর্তন করছে, দেখি একটু সার্কিটটা। এখানে চার্জিং পোর্টটা যে পরিবর্তন করছে, এখানে মনে হচ্ছে কোনো লাইন জাম্পারিং করা আছে। আমরা একটু মাইক্রোস্কোপের মাধ্যমে দেখব। একটু জায়গাটা ক্লিয়ার করে দেখায়, আমি একটু স্ক্রিনে যাচ্ছি। আর একটু ছোট করেন এরিয়াটা, আর একটু ছোট করেন, অনেকটা জুম হয়ে আছে। এটা হচ্ছে আমাদের চার্জারের পিনটা, তার মধ্যে দেখা যাচ্ছে পজিটিভ লাইন যেটা বিবাস, বিবাস লাইনটার একটা জাম্পার আমরা দেখতে পাচ্ছি যে এখানে করা আছে বিবাস লাইনটার। বিবাস লাইনটা আরেকটু ছোট করে তো ওই এরিয়াটা দেখা যাচ্ছে না, পার্টসগুলা। না না, জুম জুমটা এটা এটা জুম জুমটা ছোট করে দাও, এটাই সর্বশেষ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ওবিপিআইসির কাছাকাছি বা ওই পার্টসগুলোর কাছাকাছি, হ্যাঁ এই জায়গাটাই একটু ক্লিয়ার করে দাও। হ্যাঁ চলবে। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে ওবিপি আইসিটাও জাম্পার করা আছে, এখানে ঠিক আছে, জাম্পার ঠিক আছে, জাম্পারের কোনো সমস্যা নাই। কিন্তু এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, চার্জিং পোর্টের কাছে যান, এখানে আমার মনে হচ্ছে এখানে পজিটিভটা জাম্পার করা, আমার মনে হচ্ছে এই জায়গাটা উঠে গেছিল, তো পজিটিভটা জাম্পার করা আছে। এখানে একটা লাইন আছে, এটা মনে হয় জাম্পার করা নাই, মানে কানেকশন দেওয়া নাই কোথাও। তারপরে পজিটিভের সাথে হচ্ছে ডাটা মাইনাসটা থাকে, তারপরে থাকে হচ্ছে data plus, মানে dp আর কি, এটা হচ্ছে ডিএম, এটা হচ্ছে dp. আমার মনে হচ্ছে এটাও নিচে যে যে যেখানে জ্বালাই হওয়ার কথা এখানে কানেক্টিভিটিটা নাই। এখানে আছে আইডি লাইন, গ্রাউন্ড দুইটা পিন আছে।
এখানে মিসিং আছে দুইটা না, এই যে পজিটিভটার ডান পাশে একটা আর পজিটিভের পর, অর্থাৎ এক নাম্বার, এদিক থেকে যদি আমরা নাম্বারিং করি এক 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 নাই, দুই এবং তিন ঠিক আছে, চার, এক আর চার কি আছে মিসিং আছে দেখা যাচ্ছে।
জি, ডাটা
এখন তার মধ্যে একটা হয়তো বলা যাচ্ছে এটা data plus হবে, তারপর আমরা একটু ডায়াগ্রামটা দেখব। আর এটা কি কার্যকরী নাকি এনসি লাইন এটা আমরা দেখব।
জি,
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আমরা ডায়াগ্রাম দিয়ে যেহেতু দেখব যে এটা কার্যকরী নাকি অকার্যকরী, এটা দেখার জন্য আমরা ডায়াগ্রামে মানে এখানে যে দুইটা লাইন মিসিং, হয়তো মিসিং বিদায় লাইন টানতেও পারে না। দেখেন এখানে হয়তো জানতো না যে লাইনটা এখান থেকে কোথায় টানলে হয়তো লাইনটা কাজ করবে, এটা হয়তো যে টেকনিশিয়ান কাজ করছে জানে নাই। অনেক সময় দেখা যায় যে আপনার এখানে ডাটা মাইনাস যে লাইনটা আছে, ডাটা মাইনাস এখানে অনেক ফোনে এখানে টেস্ট পয়েন্ট থাকে বা পার্স কাছাকাছি থাকে। তো স্যামসাং ফোনের মধ্যে এটা দেখা যায় যে কোনো লাইন অনেক সময় ড্রয়িং করা থাকে, অনেক সময় করা থাকে না। অবশ্যই পার্স থাকে, হ্যাঁ অবশ্যই পার্স থাকে, কিন্তু বোঝা যায় না, এটা অবশ্যই ডায়াগ্রাম দেখে বুঝে নিতে হয়। তো এখানে এক আর চার নাম্বার মিসিং, এক আর এক আর চার নাম্বার মিসিং, এক আর চার নাম্বার মিসিং আমরা ডায়াগ্রাম দিয়ে কিভাবে বুঝবো এক আর চার নাম্বারের মধ্যে কার্যকরী নাকি অকার্যকরী, এগুলো যদি দেখতে চাই যে দুইটা কি কার্যকরী লাইন নাকি অকার্যকরী, এর জন্য আমরা কোথায় যাব?
নাম্বার বেশি বিট মেরে যাবে।
বিট ম্যাপে যাবো। আচ্ছা একটু ডায়াগ্রামটাতে আসি, হ্যাঁ ডায়াগ্রামটা ইউজ করেন আপনি, বিট ম্যাপে আছেন না? হ্যাঁ বিট ম্যাপ অলরেডি মনে হয় চালু করা আছে, শুরু করেন। একটু যদি খেয়াল করেন এখানে এই জায়গাটা জুম করেন, ক্লিকটা অন্য জায়গায় দেন। আচ্ছা চলবে চলবে। এখানে এক পজিটিভ ছিল এটা, হ্যাঁ পজিটিভ ছিল এটা, এক এক ছিল এটা, এক নাম্বারটা এনসি, এনসি মানে কি কার্যকরী নাকি অকার্যকরী?
এক নম্বরটা এনসি অকার্যকরী,
আচ্ছা এটার কোনো কানেক্টিভিটি নাই, অর্থাৎ not connected, NC মানে কি not connected, এটা দরকার নাই।
not connected,
আচ্ছা আরেকটা ছিল কি চার নাম্বার, দুই তিন ছিল ঠিক, চার নাম্বারটা, চার নাম্বারটা কার্যকরী, কিন্তু কি বলতে পারেন কিভাবে কার্যকরী বুঝলাম, একটু ক্লিকটা এটাতে দেন, এই যে এটা হলুদ, হলুদ লাইন মানে কার্যকরী লাইন, আর এনসি হচ্ছে কি নীল কালার হবে, আর অ্যাশ কালার যেগুলো এগুলো হবে কি গ্রাউন্ড।
নীল গ্রাউন্ড,
আচ্ছা তো এখানে কত নাম্বার? চার নাম্বার, এই যে এটা ছোট করেন, ছোট করেন, মানে আমাদের গণার হিসেবে চার নাম্বার আর কি, এক দুই তিন চার, চার নাম্বারটার এখানে একটা কম্পোনেন্ট দেখা যাচ্ছে, এখানে জুম করেন তো, ওই যে ওবিপিআইসিটা, ওবিপিআইসিটার এই সাথে মনে হয় দুইটা জুম করেন, এগুলো কি রেজিস্টর?
চার নম্বর
হ্যাঁ রেজিস্টর, এই যে আর দিয়ে কোডিং করা, জুম করেন, হ্যাঁ এই যে আর দিয়ে কোডিং করা। ওবিপিআইসির পাশের এই যে রেজিস্টরটার মধ্যে কি আছে, ওই যে যে লাইনটা মিসিং ওই লাইনটার লাইনটা এখানে আছে। তো আমরা এই লাইনটা কি করব, দুইটা তো মিসিং ছিল, একটা তো এনসি, ওটা তো বাদ, আরেকটা আছে কি ডাটা মাইনাসটা, ডাটা মাইনাস যেটা চার নাম্বারটা, ওইটা আমরা ওখান থেকে এখানে জাম্পার করে দেখবো আমাদের যে সমস্যাটা, আপনার এই যে আইকন বন্ধ অবস্থায় দিলে আইকন আইসা চলে যায়, আর চালু অবস্থায় দিলে চার্জ শো করে না, এটা আমরা দেখবো।
জাম্পারিং
আচ্ছা একটু মেন সার্কিটের ড্রয়িংটাতে যান, দেখে নিই একবারে কোনটা আপনার জাম্পার করতে সহজ হবে। জুম করেন, আর একটু জুম করেন, না না কানেক্টরে, হ্যাঁ, এটা তো হচ্ছে চার্জারের পিনটা আমাদের গণা হিসেবে ছিল এটা এক নাম্বার, যেটা ছিল এনসি, এটা দুই তিন চার, এখানে যেটা তিন নাম্বার এটাই আর কি। এই লাইনটা কি আমাদের মিসিং, তো এখানেও কিন্তু দেওয়া আছে লাইনটা কোথায় জাম্পার করবেন। এই যে এখানে এখানে একটা ডায়োড আছে ছোট টিবিএস ডায়োড, আর এখানে একটা রেজিস্টার আছে সিরিজে।
রেজিস্টার,
তো আমরা যদি লাইনটা ওইখান থেকে চার্জারের ছোট করেন, এ চলবে, এখান থেকে একটা কয়েল তারের মাধ্যমে জাম্পার নিয়ে জাম্পারটা দিব কোথায়, এই রেজিস্টরের এই সাইডে দিয়ে দিব, ঠিক আছে, এই সাইডে দিয়ে দিব।
এই যে রেজিস্টার
তারপর আমরা দেখবো সমস্যাটার সমাধান হয় কিনা।
হয় কি
আর এই লাইনটার নাম কিন্তু ডাটা মাইনাস, যদি একটু ছোট করেন আমরা দেখাই, এখানে নামটা দেওয়া আছে, কালারিংটা এটা ছিল না, এই যে U S B data plus, sorry data plus ছিল, data plus হবে, মাইনাস হবে কোনটা, ছোট করেন আর একটু ছোট করেন।
জি data plus হবে, মাইনাস ওয়ান
আমরা যেটা জানি পজিটিভের সাথেটা হবে ডাটা মাইনাস আর তারপরেরটা হবে data plus. এখানে না, আর একটু ছোট করেন, পিনে যান। এখানে পজিটিভ কোনটা, এটা না পজিটিভ, তো এটা পজিটিভের সাথেরটা সবসময় এই মাইক্রো বির পোর্টের ক্ষেত্রে পজিটিভের সাথেরটা সবসময় কি কি হবে, ডাটা মাইনাস, আর তারপরেরটা হবে data plus, তারপরেরটা আইডি, তারপরেরটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে।
মাইনাস হবে, data plus I D ground
তো পজিটিভের সাথেরটা তো ডাটা মাইনাস, তো আমাদের মিসিং কোনটা, data plus যেটা এটা, হ্যাঁ ডাটা প্লাসটা আমরা জাম্পার করবো কোথায়, এই ওই ওই পি কানেক্টর থেকে এই রেজিস্টরে, ঠিক আছে।
register
আচ্ছা, এই জাম্পারটা আপনি করেন, জাম্পারটা করার পর আমরা দেখবো সমাধান হয় কিনা।
আপনি কি Mobile servicing এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? Mobile servicing রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। Mobile servicing প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
অলরেডি আমাদের এটা জাম্পার কমপ্লিট, দেন সার্কিটটা দেন। এই যে এটাকে অলরেডি যে জাম্পার করা হয়েছে, পরবর্তীতে আমরা ক্লিয়ার করে দিব জায়গাটা, মানে সিটিং করার সময় আমরা ইউভি গ্লু দিয়ে যাতে এটা না ছিঁড়ে যায় অথবা যাতে পানি গিয়ে সমস্যা না হয়। তো এই জাম্পারটা করার পর আমরা একটু চেক দেওয়ার জন্য আমরা মোবাইলটা আবার ফিটিং করব। সার্কিটে ফিটিং করেন। হ্যাঁ, এবার একটু ওই যে এটার কাছাকাছি আনেন, কাছাকাছি আইনা একটু চার্জে লাগান। জিরো পয়েন্ট সিক্স নিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ওয়ান নিচ্ছে, কত নিচ্ছে?
one
one point one. আগে কত নিত?
three point six six
zero point, আগে নিতে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, এবং পার্সেন্টেজ কিন্তু তখন দেখাইতো না, এখন কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান নিচ্ছে, প্লাস এই যে এখানে আমাদের ব্যাটারিতে যে চার্জটা আছে ছত্রিশ পার্সেন্ট আবার দেখাচ্ছে, পার্সেন্টেজটা কিন্তু এখন শো করছে। আচ্ছা, এবার খুলেন ফোনটা, এই রানিং করেন ফোনটা, রানিং করে আপনার হচ্ছে চার্জ, রানিং করে চার্জ হয় কিনা এটা একটু দেখেন।
কারণ ওই সময় কিন্তু আপনার বন্ধ অবস্থায় চার্জ হইতো, রানিং অবস্থায় হইতো না, বন্ধ অবস্থায় আইকনটা শো করতো। তো আশা করি মোটামুটি আমাদের কাজটা হয়ে গেছে, রানিং করলে আশা করি হবে। তো এখানে অনেকে যে ভুলটা করে, আপনার চার্জিং পোর্ট পরিবর্তন করতে গেলে পজিটিভ আর নেগেটিভটা কোনো মতে জাম্পার করে বা কানেক্টিভিটিটা ঠিক করে এটা কাস্টমারকে দিয়ে দেয়। তারা ভাবে যে শুধু পজিটিভ আর নেগেটিভ দিয়ে চার্জ হয়। বর্তমানের ফোনগুলো কিন্তু ডাটা পজিটিভ ডাটা নেগেটিভ এগুলোও চার্জ হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এগুলো এগুলার। তো অবশ্যই কোনো চার্জিং পোর্ট ওঠাতে গিয়ে কোনো লাইন মিসিং হয়ে গেলে আপনার এগুলা লাইনগুলো টেনে দিবেন, বা লাইনগুলো মিসিং থাকলে এগুলো জাম্পার করে লাইনগুলোর কানেক্টিভিটিগুলো ঠিক করে দিবেন। এবার চালু হয়েছে ফোনটা, এবার একটু যদি দেখান, চার্জার লাগান, আইকন শো করছে, দেখা যাচ্ছে না, একটু সামনে আনেন। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার ছত্রিশ পার্সেন্ট এখানে পার্সেন্টেজ শো করছে। আমরা যদি একটু রাখি চার্জটা বাড়ে কিনা, আশা করি বাড়বে, কারণ এখানে এম্পিয়ার যেটা দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, হ্যাঁ এই এম্পিয়ারে মোটামুটি বলা যায় যে চার্জ বাড়বে।